ছোটোবেলায় বড়দের মুখ থেকে একটা কথা শুনেছিলাম, রাখে হরি মারে কে। হ্যাঁ বন্ধুরা, যদি ভগবান সাথ দেয় তাহলে কেউ কখনো কারো কোনো ক্ষতি করতে পারে না, এটা আমার বিশ্বাস। আর আমি সেরকমই একটা ভিডিওর মাধ্যমে প্রমাণ তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটা তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, ভিডিওটা তোমাদের ভালো লাগবে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো সকালবেলা ফ্রেশ হয়ে চলে এসেছি ঘর ঝাড় দিতে। তো বাসি ঘরটা একটু ঝাড় দিয়ে নিই। তো চলো ঘরটা ঝাড় দিই, তারপরে আসছি। তো বাসি ঘরটা ঝাড় দিয়ে আমি চলে এসেছি সাজিয়ে নিয়ে ফুল তুলতে। আর সকালবেলা আমাদের বাড়িতে যেহেতু গোপাল আছে, গোপালকে ভোগ লাগাতে হয়, তো আমিও সকালবেলা যেটুকু পারি মাকে ঠাকুর ঘরে হেল্প করে দিই। তো আমি এখন চলে এসেছি ফুল তুলতে, আর মা ওইদিকে ঠাকুরের বাসনগুলো মাজছে। তো চলো বন্ধুরা ফুলগুলো তুলে নিই, তার আগে চলো ক্যামেরাটা ঠিকঠাকভাবে সেট করে নিই। অ্যাকচুয়ালি আমার কাছে যে বড় স্ট্যান্ডটা ছিল না, সেই স্ট্যান্ডটা না ভেঙে গেছে, তাই জন্য আমার ভিডিও করতে খুব অসুবিধা হয়। তো যেখানে পারি যেভাবে পারি ভিডিও ক্যাপচার করার চেষ্টা করি। তো দেখো বন্ধুরা কত ফুল ফুটেছে, আর এই ফুলগুলো না আমার বেশ ভালো লাগে। এই ফুলগুলো জানো তো আমরা কিন্তু লাগাইনি, এমনি এমনি হয়েছে। তো ভগবানের কৃপা আছে আমাদের প্রতি, তাই হয়েছে। আর দেখো আমি এই গাছগুলো, এটা হচ্ছে তোমার কী গাছ জানো, দোপাটি গাছ। হ্যাঁ দোপাটি গাছ। তো এইগুলো আমি অনেকগুলো বীজ লাগিয়েছিলাম, তার মধ্যে প্রায় 7-8টা চারা হয়েছে, বেশ ভালোই ফুল দিয়েছিল। আর টবে যেটা লাগিয়েছি আবার নতুন করে ফুল দিচ্ছে। আর এই দেখো চারিদিকেরটা তোমাদের আমাদের বাগানটা দেখিয়ে দিলাম। এখানে চারিদিকে ফুল ফুটেছে, অনেক ধরনের ফুল আছে। কিন্তু আমাদের জানো তো কোনো মানে ফুল কিনে পুজো দিতে হয় না, বাড়িতে যা ফুল আছে সারা বছর এই ফুল দিয়েই চালিয়ে দিই আমরা। আর ভালোই, ফুলের অভাব নেই আর কি। তো দেখো বন্ধুরা নীলকণ্ঠ ফুল ফুটেছে, তারপর অপরাজিতার ওই সাদাটা নীলটা সব পাপড়ির ফুলই আছে, মানে পাঁচ পাপড়ি যেটা বলে সেটাও আছে, আর সাদা পাপড়ির মধ্যে যে পাঁচ পাপড়ি সেটাও আছে। মানে ফুলগুলো আমার এত ভাল লাগে না কি বলবো। আর ভাবছি বেশ গাছগুলো, অনেক গাছগুলো লাগিয়েছি, সেগুলো এখনও ফুল হচ্ছে না, তো সেগুলো হলে তোমাদের সাথে শেয়ার করব। আর আমার তো ফুল ভীষণ ভালো লাগে। আর চলো তোমাদেরকে আর একটা জিনিস দেখো, এই দেখো, দেখছো এই গাছটা হচ্ছে স্থলপদ্ম গাছ। এই গাছে জানো তো একটাও পাতা ছিল না, সব পোকাতে খেয়ে নিয়েছিল। একটা মানে ডালে পাতা ছিল না তো ছিলই না, পোকায় পুরো সাদা করে দিয়েছিলো। ওই সাদা সাদা পোকা আছে না পাতার নিচে হয়, একবারে মা তো ভেবেছিল যে ওটা মনে হয় মারা যাবে, এই গাছটা মনে হয় আর থাকবে না। তো মা যেহেতু লাগিয়েছিল, মারও খুব মন খারাপ করছিলো, আর আমরাও ওষুধ টষুধ দিয়েছিলাম গাছে। তো পাতা টাতা সব ঝরে গেছিলো, শুকিয়ে গেছিলো ডালগুলো। তো যাই হোক, ওইখান থেকে অনেকগুলো শুকনো ডাল ভেঙেও ফেলা হয়েছিল, যে শুকনো ডালগুলো ভেঙে ফেলে আমরা আবার উনুনে জালও দিয়ে দিয়েছি জানো সেই ডাল। কিন্তু কী কারণে জানো, মানে কি বলবো, অবাক হয়ে গেলাম, গোপালের অশেষ কৃপা আমাদের উপর। আর মানে ওই গাছেই, মানে যে গাছ থেকে আমরা যে ডালগুলো ভেঙে ফেলেছিলাম সেই গাছ থেকেই ছোটো ছোটো করে মানে ডাল বের বের হয়ে এখন প্রায় বাড়িতে আমাদের 25 থেকে 26, 28, 30টাও ফুল অন্তত আমরা তুলি। তো সেগুলো মা আজকে সকালে সকাল সকাল উঠে তুলে রেখেছে, আর আমি বাদবাকি ফুলগুলো তুলছি, কারণ রাস্তার পাশে বাড়ি তো, আর গাছটাও বেশ পাঁচিলের পাশে। তো আমাদের এখানে আবার অনেকে ফুল রাত ভোরবেলা উঠে না বলে নিয়ে চলে যায়। তাই মা আগে উঠে ঘর মানে জামা কাপড়টা ছেড়ে আগে ফুল, বাইরের ফুল তুলে আসে, তারপর বাদবাকি ফুলগুলো আমি তুলি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমি সব ফুলগুলো তুলে নিচ্ছি। তো চলো আমি ফুলগুলো তুলে তারপর তোমাদেরকে দেখাবো আমাদের সেই মানে স্থলপদ্ম গাছ, ঠিক আছে, স্থলপদ্ম গাছের ফুলগুলো। তো এই হচ্ছে আমাদের গল্প, মানে রাখে হরি মারে কে। হ্যাঁ, ভগবান যদি চায় আর ভগবানের যদি আশীর্বাদ থাকে অবশ্যই সেটা থাকতে বাধ্য, তাই না বলো? আর আমি তো ভগবানকে খুব বিশ্বাস করি। আর এর গল্প আছে জানো তো, এর আগের ভিডিওতে তোমরা হয়তো শুনেছ, আমি বলেছি কয়েকবার যে আমার চ্যানেলটা হারিয়ে গেছিলো। যেদিন থেকে আমার গোপুসোনা আমার বাড়িতে এলো সেই দিন থেকেই আমি আমার চ্যানেলটা কী করে ফিরে পেলাম। তো যেভাবেই পাই না কেন সেটা আমার জানার বাইরে ছিল, আমি জানতাম না। যেভাবেই হোক গোপুসোনা আমার চ্যানেল ফিরিয়ে দিয়েছে, আর চ্যানেল ছিল বলে তোমাদের ভালোবাসা পেয়েছি। তো চলো বন্ধুরা, ঝটপট করে ফুলগুলো তুলে নিই। আর এই দেখো ফুলগুলো অনেক তোলা হয়ে গেছে, আমার সাহাজি ভর্তি করে ফুল তুলেছি। আর সকালবেলা জানো তো সাহাজি ভর্তি করে ফুল না তুললে আমার ভালো লাগে না। অনেক ফুল দিয়ে ঠাকুরকে পুজো দেবো, সেটা বেশ ভালো লাগে, আর সিংহাসন আলো হয়ে থাকবে, আমার খুব ভালো লাগে। দেখো কত রকম ফুল তুলেছি, দোপাটি ফুল, নীলকণ্ঠ ফুল, সাদা অপরাজিতা, তারপরে ওটা কি কী বলে আমি ঠিক জানি না, তারাগান্ধা না কি না যাই হোক বলে। আর এই দেখো এখন তুলে নেব বেলপাতা। তো আমাদের বাড়িতে জানো তো দুটো বেল গাছ আছে, আর আমাদের মানে বেলপাতাগুলো এত মানে পাতাগুলো এত ভালো না, মানে সবাই পছন্দ করে, আমার তো খুব ভালো লাগে। কিন্তু আমি বিয়ে হওয়ার পর এসে কিন্তু এই গাছে বেল হতে দেখিনি। তো সবাই বলে বেল না হলে নাকি গাছ থেকে সেই গাছের পাতা পুজো দেওয়া যায় না, কিন্তু আমি বিশ্বাস করি না, ঠাকুরের জিনিস সব কিছুতেই কাজে লাগে। তো যাই হোক, আমি কিন্তু এই গাছ থেকেই বেলপাতা তুলে পুজো দিই। তো আমার ওটা বিশ্বাস করি না আমি, তাই আমি দিই।
যে ঠাকুরের জন্যই, ঠাকুরের সৃষ্টি, ঠাকুরের ওই পাতা দিলেই ষষ্ঠ, মানে কী বলবো, ওটা দিয়েই মানুষ মানে আমাদের ভোলানাথ সন্তুষ্ট হয়। তাহলে আমি বেল হয়নি বলে গাছে পাতা দিতে পারবো না, ওটা আমার বেশি। যাই হোক, এই দেখো মা ঠান্ডা পড়ে গেছে বলে গোপালের জন্য একটু ক্রিম কিনেছে, ল্যাকমের ক্রিম, আর একটা সেন্ট কিনেছে। সেন্টটা ফুরিয়ে গেছিলো। আর আমি চলে এসেছি রান্নাঘরে, এই যে সরি রান্নাঘরে বলছি, ঠাকুর ঘরে। আমি না শুধু ভুলভাল বলে ফেলি, তোমরা একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে? একটা বলতে যাই আর একটা চলে আসে আমার মুখ থেকে, বেরিয়ে আসে, কিন্তু বলতে চাই না কিন্তু চলে আসে। যাই হোক, ঠাকুর ঘরে এসেছি, এসে আমি নমস্কার করে নিলাম। তার আগে তোমাদের স্থলপদ্ম দেখিয়ে দিয়েছি, দেখতে পেয়েছো। সোনা, এই সোনা, সোনা, সোনাটাকে একটু আদর করে দিই, আদর করে দিই, আদর করে দিই। Two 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 two. বাবা কখন উঠবে? হ্যাঁ হ্যাঁ, Hare Krishna, good morning.
Morning.
মা ছোনটু বাবা, আমার গালটা দেখি, গালটা হামি দিয়ে দিই। তাড়াতাড়ি উঠে পড়ো। হ্যাঁ, সোনাকে তো একটু আদর করে আসলাম। আর জানো তো এখন কি হয়েছে, এখন আমি একটু ভয় ভয় পাচ্ছি, রান্নাঘরে যেতে হবে চা করতে। কেন বলো তো, তোমাদের দাদাভাই এখন বেরোবে, আর আমার মনের মধ্যে রয়েছে ভয়। কেন জানো? আরে তোমাদের দাদাভাই দুধ চা খেতে ভালোবাসে, আর আজকে দুধটা নেই। গত রাতে আমি দুধ রুটি খেয়েছি, ফুরিয়ে গেছে। তো এবার ও এক্ষুনি বেরোবে চা খেয়ে, আর আমার এই মুহূর্তে দোকানও খোলেনি, আমি এখন টেনশানে পড়ে গেলাম। যাই হোক, লিকার চা করে আনলাম। তো এখন ওকে লিকার চা করে দিই, খাক, দেখি খায় কি না বা কিছু বলে কি না। আমার তো ভয় করছে, দিয়েই দেখি কি বলে। যাই হোক, মশাইকে চাটা দিয়ে আসলাম। প্রথমে বলছি লিকার চা? আমি বললাম হ্যাঁ গো, একটু ম্যানেজ করে খেয়ে নাও, কালকে দুধটা আমি খেয়ে নিয়েছি, তো তুমি একটু খেয়ে নাও। যাই হোক, কিছু তো বললো না, খেয়ে নিল। আর আমি এখন ওকে চাটা দিয়ে মাথাটা আঁচড়ে নিচ্ছি। কেন বলো তো, সারাদিন যে সময় পাবো না, ওই কাজের মধ্যে দিয়ে এটা করছি ওটা করছি, মাথা আঁচড়াতে আর সময় পাবো না। তো বন্ধুরা, ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি, এ পর্যন্ত ভিডিওটা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু থাকি, আর তোমাদের কমেন্ট কিন্তু আমার খুব ভালো লাগে। তো চলো বন্ধুরা, মাথাটা আঁচড়ে নিই আর ভিডিওটা এখানে এন্ড করছি। টাটা সবাই, ভালো থেকো, অনেক অনেক ভালোবাসা তোমাদের সবাইকে। আবারও চলে আসবো নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো টাটা সবাইকে, টাটা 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 টাটা।